Welcome friend, সরকারি কর্মী শিক্ষকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে আজকে আনন্দবাজার পত্রিকায় উঠে এসেছে। অবশ্যই দেখে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন কি বলা আছে, ভোট কর্মীদের ব্যক্তিগত তথ্য ফাঁস নিয়ে ক্ষোভ। অর্থাৎ সরকারি কর্মী শিক্ষকরাই হচ্ছে ভোটের ডিউটিতে যাচ্ছেন, তারাই ভোট কর্মী এবং তাদের ব্যক্তিগত তথ্য ফাঁস নিয়ে আজকের এই মিডিয়ায় গুরুত্বপূর্ণ আপডেট দেখে রাখুন। তার বাড়ির ঠিকানা, ফোন নম্বর, কোন পোলিং পার্টির সঙ্গে তাকে ডিউটিতে যেতে হবে, আর কোন ব্লকে ওই ভোট কর্মীদের ডিউটি পড়েছে, সবটাই প্রকাশ্যে চলে আসছে। ভোটের ডিউটি পড়া শিক্ষকদের এক অংশের আশঙ্কা, এই রকম ব্যক্তিগত তথ্য প্রকাশ্যে চলে আসায় তাদের নিরাপত্তা বিঘ্নিত হতে পারে। তাদের অভিযোগ, বিষয়টি কমিশনের কাছে এর আগে বিষয়টি তুলে ধরা সত্ত্বেও তাদের ব্যক্তিগত তথ্য প্রকাশ্যে চলে আসছে। এক শিক্ষকের কথায়, শুধু নাম ফোন নম্বরই নয়, আমাদের ব্যাংক অ্যাকাউন্ট, আধার নম্বর, বাড়ির ঠিকানাও প্রকাশ্যে চলে আসছে, আমরা আতঙ্কিত। শিক্ষা অনুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, এভাবে সমস্ত রাজনৈতিক দলের কাছে সব ব্যক্তিগত তথ্য চলে যাচ্ছে। বর্তমান পরিস্থিতি অনুযায়ী ভোটকর্মীদের জন্য কিছু গোপনীয়তা তো থাকা দরকার, তা মানা হচ্ছে না। কিঙ্করের দাবি, উত্তরবঙ্গে ভোটের কাজে যা প্রিসাইডিং অফিসার, ফার্স্ট ও সেকেন্ড পোলিং অফিসারের নাম, ফোন নম্বর, তাদের ডিসিআরসি কোথায় কোথায় তার ডিউটি পড়েছে, সবটাই সমাজ মাধ্যমে ঘুরছে। শিক্ষকদের প্রশ্ন, ভোটের ডিউটির চিঠি স্কুলে খামবন্দি হয়ে এলে তা প্রধান শিক্ষকদের বিলি করার কথা, সেই চিঠির সব তথ্য কী করে প্রকাশ্যে আসছে? কিঙ্করের দাবি, নির্বাচন কমিশন অফিসে এ নিয়ে আগে অভিযোগ করায় তারা আমাদের আশ্বস্ত করেছিল যে ভোটকর্মীদের কোনো তথ্যই প্রকাশ্যে আসবে না, কিন্তু তা হলো না। যেসব ভোটকর্মীদের ডিউটির স্থান ফাঁস হয়েছে তাদের ডিউটির জায়গা না পাল্টালে কমিশনের অফিসে বিক্ষোভ হবে। তাহলে দেখলেন যে সমাজ মাধ্যমে ঘুরছে ভোট কর্মীদের সমস্ত তথ্য এবং তাদের ব্যক্তিগত তথ্যও ঘুরছে, যেটা ব্যাংক অ্যাকাউন্ট, আধার নম্বর, বাড়ির ঠিকানা, এছাড়া কোথায় তাদের ডিউটি পড়ছে, কোন পোলিং পার্টির সঙ্গে পড়ছে, সমস্ত তথ্য যে তাদের ঘুরছে কিছু কিছু ভোটকর্মীর, সেই নিয়ে কিন্তু আপত্তি জানিয়েছে শিক্ষক সংগঠন। ধন্যবাদ।